আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে কৃষি বাংলাদেশ চ্যানেল থেকে। সবাইকে স্বাগতম ইসলাম এগ্রোতে। তো অনেকে আমার এই খাঁচাটা দেখে অনেক পছন্দ করছেন এবং এই খাঁচার বিষয়ে কিছু জানতে চাইছেন। তো এই খাঁচার বিষয়ে হয়তোবা ওই ভিডিওতে আমি সকল তথ্যগুলো দিতে পারি নাই, ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে। তো কিছু তথ্য এখানে দিয়ে দিই, কিছু মাপ ঝোঁকের বিষয় আছে যেগুলো জানতে চাইছে অনেক ভাইরা। আর আরেকটা যে বিষয়টা জানতে চাইছে সেটা হচ্ছে যে আমি নিচে 1 ইঞ্চি গ্যাপ ব্যবহার করছি। এখন এটা দিয়ে অনেকে বলতেছে পাখি বের হয়ে যাবে, ডানা ঢুকা যাবে, মরে যাবে, ডিম পড়ে যাবে। আসলে ভাই প্রথম এই সমস্যাটা আপনাদের একটু ক্লিয়ার করি। আমি কিন্তু এইখানে নেট ব্যবহার করব, এটার উপরে আমি RFL এর পিভিসি নেটগুলো ব্যবহার করব, বুঝছেন? এটা এইভাবে রাখবো না। এটা আমি 1 ইঞ্চি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার দামটা যেন কম পড়ে। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব কম দামে খাঁচাটা কমপ্লিট করা যায়, ঠিক তার জন্যই আমি 1 ইঞ্চি গ্যাপ দিছি। আমার এই 1 ইঞ্চি গ্যাপ দেওয়াতে আমার প্রতিটা 3 ফিট করে এইখান থেকে এইখান পর্যন্ত আমার খাঁচাটার ওয়েট আছে 3 ফিট, মানে হাইট আছে 3 ফিট এবং লম্বাটা আছে 38 ইঞ্চি। আপনারা নর্মালি কিন্তু নেন 36 ইঞ্চি। 36 ইঞ্চি দিলে কি হয়, আমার একটু অসুবিধা হয়, দেখা গেছে আমি এখানে আরও 4 ইঞ্চির একটা ডিমের পানির পাত্র ব্যবহার করব। যখন পানির পাত্রটা ব্যবহার করব তখন ডিম উঠানোর জন্য জায়গা থাকে না, এই কারণে আমি 2 ইঞ্চি বাড়তি দিছি, 38 ইঞ্চি দিছি, 38, আর এইভাবে দিছি হচ্ছে 36, বুঝছেন? আপনারা চাইলে নর্মালি খাঁচার মাপ হচ্ছে আপনার টোটালি 36, 30 ইঞ্চি, ভিতরে থাকে 24 ইঞ্চি, যেটাতে 50 পিস পাখি থাকে। তাহলে এখানে আমি একটু পাখিও বেশি রাখতে পারবো, এই হচ্ছে আমার একটা সুবিধা। আর এখানে আমি পিভিসি নেটটা ব্যবহার করব ওয়েট কমানোর জন্য। আর নর্মালি যদি পিভিসি ছাড়া ব্যবহার করতাম তাহলে এইখান থেকে 38 ইঞ্চি লম্বা আর পাশে হচ্ছে 3 ফুট, এই অংশটার ওয়েট হতো 4 কেজি প্লাস। আর এখন আমার এই অংশটার ওয়েট হয়েছে 2 কেজি থেকে একটু কম হয়েছে, 2 কেজি থেকে 100-150 গ্রাম কম আসছে। তাহলে আমার ওজনটা কমাতে আমার দামটাও কমে গেছে। এই এক এক পিস আমার 350, 360, 70 টাকা মনে হয় পড়ছে, ভাড়া টাড়া মিলাইয়া আমার 400 টাকার মতো পড়ছে মনে করেন। আর যখন আমি এটাতে আরও একটা করে মাঝখানে কাঠি ব্যবহার করতাম তাইলে আমার এটার দাম আইসা দাঁড়াইতো হচ্ছে আপনার 800 টাকার উপরে, বুঝছেন? এই কারণে আমি হচ্ছে এটা গ্যাপটা বড় দিছি। আর যারা এই মাপটা জানতে চান, মাপটা নিয়ে যদি একটু কথা বলি, আমি সম্পূর্ণ হাইটটা দিছি হচ্ছে 7 ইঞ্চি, সরি 7 ফুট। হ্যাঁ, কারণ কাঠ দিয়া বানানোর কারণে আমার হাইটটা একটু বেশি দিতে হয়েছে। আপনারা যদি লোহা দিয়া বানান তাহলে গ্যাপটা কমে যাবে, কারণ এই যে ধরেন এইখানে প্রতি 2 ইঞ্চি করে খাইয়ে গেছে একটা খাপে, যখন এখানে লোহা দিবেন তখন এখানে কিন্তু মাত্র কয়েক সুতা খাবে, হ্যাঁ, তখন এই হাইটগুলো অটোমেটিক কমে যাবে। তবে এই গ্যাপটা দিছি হচ্ছে আমি 4 ইঞ্চি, লোহা দিলে তো মনে করেন 2 ইঞ্চি 3 ইঞ্চিটাই দেওয়া যায় সুবিধা। আর যদি আমি পাশে চিন্তা করি, আমি এর ভিতরের জমিনের মানে এইখান থেকে ওই পাশ লাস্ট কর্নার পর্যন্ত জায়গা রাখছি 30 ইঞ্চি। হ্যাঁ, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। তো আমি 30 ইঞ্চি রাখার কারণ হইতেছে আমার ভিতরে পাখি 50 পিসের থেকে বেশি দিতে পারবো, 60 পিস পাখি দিতে পারবো। এই হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর গরমে পাখিগুলো একটু খোলামেলা হয়ে থাকবে। আর নর্মালি যে খাঁচাগুলো হয় ওই খাঁচাগুলোর পুরাটাই হচ্ছে 30 ইঞ্চি এবং এটা থেকে আরো 6 ইঞ্চি বাদ যায় ডিমের জন্য, মানে আপনার কাছে থাকে হচ্ছে 24 ইঞ্চি, বুঝছেন? তাহলে আমি একটু কাস্টমাইজ করে বানাই নিছি, যার কারণে আমারটা একটু বড় হয়েছে। আর খরচের কথা যদি হিসাব করি, এই পর্যন্ত আমার 26-27 হাজার টাকার মতো গেছে। মনে করেন এই যে ফ্লোরটা বানাইছি, ফ্লোরটাই সব থেকে বেশি টাকা গেছে আমার। ফ্লোরটা গেছে হচ্ছে 14,000 টাকা, আর এই সামনের মুখগুলা গেছে হচ্ছে 8,000 টাকা। তাহলে 14,000 আর 8,000 হইতেছে আপনার 22,000 টাকা। আর এই কাঠের জন্য আমি তিনটা গাছ কিনছিলাম 4,500 টাকা দিয়ে আর কি, বুঝছেন? 4,500 টাকা দিয়ে গাছ কিনছি, তাহলে হচ্ছে আপনার 22,000 আর 4,500, 26,500। আর হচ্ছে গাছগুলো ফাড়াইছি হচ্ছে 1,000, আর 500 টাকা হচ্ছে আমার ভাড়া লাগছে বাসা পর্যন্ত আনতে। এই হচ্ছে আপনার 25-26 হাজার। আর হয়তো বা 200-400 টাকার তার কাটা লাগছে, 400-500 টাকার তার কাটা লাগছে, আর নেট লাগছে 1,000 টাকার। এই যেটা এই নেটটা ব্যবহার করছি, এই নেটটা লাগছে 1,000। তবে এই নেটটা পুরোটা হয় না 1,000 টাকা, লাস্টে তিনটা গ্যাপ আমার বাকি আছে, এই কারণে কাজটা আপাতত বন্ধ আছে। আর দিয়ে পানিটা দিব হচ্ছে ভিতরে, নিপেল করে দিব, লাস্ট মাথা দিয়ে নিপেল করবো, যার কারণে আমি ব্যাক সাইডটা এখনো কাজ করিনি, শুধু ফ্রন্ট সাইডটার কাজ করছি। ফ্রন্ট সাইডে এখন শুধু একটাই কাজ, এটা হচ্ছে যে এখানে আমি 4 ইঞ্চি পাইপটা ব্যবহার করবো, এটা বসাবো। আর যারা বলছেন যে ডিম পড়ে যায় কিনা, এই যে দেখেন আমি কিন্তু ডিম আইনা মাপ দিয়া নিছি যে হ্যাঁ ডিম পড়ে কিনা, বুঝছেন? এই যে দেখেন ডিম, কোয়েলের ডিম আইনা আমি গ্যাপ দিয়া মাপ দিয়া নিছি, যদিও পড়ে না, কিন্তু এটা আমি আনছি হচ্ছে আপনার দেখার জন্য যে ঢালটা ঠিক আছে কিনা। ওই মাথাতে ডিমটা ছাড়লাম, ছাড়ে এই মাথা পর্যন্ত আসছে নাকি ঠিকভাবে, এটাই জাস্ট দেখা, বুঝছেন? আর কিছু না। তো আপনারা যারা এরকম একটা খাঁচা বানাইতে চান বানাইতে পারেন। আমার মনে হয় আপনারা 30,000 টাকার ভিতর অল কমপ্লিট করতে পারবেন। এখন শুধু এই খাঁচাটার মধ্যে বাকি যে কাজ আছে টাকাটা মনে করেন 26,000-এ তো আমার এই পর্যন্ত ফ্রেমটা দাঁড়াইছে। এখন আমার কাজ আছে শুধু পাইপগুলা কিনতে হবে সামনে, ওইখানে হয়তো বা 2-4 হাজার টাকা লাগতে পারে সামনে। আর ভিতরে যে পাইপটা এখানে নিপেল করার জন্য এখানে 4-5 হাজার টাকা খরচ হবে। ধরেন এখানে 10,000 টাকা খরচ আছে। আর ট্রেগুলা কিনতে হবে, যেহেতু আমি এটা অটো করবো না, এদিক দিয়ে যে খাঁচাগুলো বানাবো এদিক দিয়েও খাঁচার কাজ ধরতেছি, খাঁচা আসতেছে, অর্ডার দেওয়া আছে। তো ওই খাঁচাগুলা আমি সম্পূর্ণ অটো করে দিব। তো অটো করলে কেমনে অটো দিয়া ময়লা ফালানো হয়, কেমনে ময়লা ফালাইবেন, কতটুকু দূরে ফালাইবেন, কিভাবে কি করতে হয়, ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, ওইটার জন্য অপেক্ষা করবেন। আর এটাতে যেহেতু আমি ট্রে ব্যবহার করবো, এই জন্য ট্রের জন্য একটু জায়গা বেশি রাখছি। তবে আমার মনে হয় যদি আমি রোলার করি, অটো করি, তাহলে আমার এত জায়গার দরকার নেই। আর আমি ওইটা করব সম্পূর্ণ লোহার ফ্রেম দিয়ে, কারণ দেখলাম কাঠের ফ্রেমে 5,000 6,000 টাকা খরচ হয়, তো 6,000 টাকার লোহা কিনলে আমার হয়ে যাবে। আর লোহাটা একটা সম্পদ হিসাবে থেকে যাবে, যে কোনো সময় এটা আপনি স্ক্র্যাপ আকারে বেচতে পারবেন, 50%-এর বেশি টাকা চলে আসবে। কিন্তু কাঠটা তো আর স্ক্র্যাপ করার সুযোগ নাই, এখন খুললে এখন এটা লাকড়ি হয়ে যাবে। এই কারণে আমি লোহা দিয়ে ব্যবহার করব। তো যারা এরকম বানাবেন আপনারা টার্গেট রাখবেন ম্যাক্সিমাম 30-35 হাজার টাকার ভিতরে আপনারা 2000-এর একটা খাঁচা কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তারপরেও যদি কারো কোনো জিনিস মাপগুলো জানার বাকি থাকে জানাবেন, সমস্যা নাই, মাপগুলো জানাই দিব। তো শর্টকাটে আরেকটা মাপ আমি আপনাদেরকে বলে দিই।
আমার খাঁচাটা দৈর্ঘ্য হইতেছে, ভিতরের জমিনের মাপটা হচ্ছে 30 ইঞ্চি, বাইরে আছে 6 ইঞ্চি, 8 ইঞ্চি। হ্যাঁ, আর প্রস্থ হচ্ছে এইভাবে হইতেছে 30 ইঞ্চি পুরা। এই সামনের যে মুখটা, এটা নর্মালি থাকে 8 ইঞ্চি, আমি দিছি 9.5 ইঞ্চি। আমি একটু উঁচা দিছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। 8 ইঞ্চি, আমি দিছি 9.5 ইঞ্চি। আর ঢালটা দিছি পিছনে 2 ইঞ্চি থেকে সামনে 2 ইঞ্চি ঢাল দিছি, পিছনে 2 ইঞ্চি ওচা, পিছনে সামনে 2 ইঞ্চি ঢাল দিছি। আর এই নেটের ব্যবহারটা করছি হচ্ছে আমি এখানে 1 ইঞ্চি গ্যাপের নেট ব্যবহার করছি, আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন। আশা করি এই মাপেই বানাইতে পারবেন। তারপরেও যদি কারো আরও কোনো আপডেট কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করা যায় করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।